ইরানিয়ান রেভলিউশন গার্ড কোর যেটা, তাদেরও একটা বড় রকমের ভূমিকা থাকে। সুতরাং এই জায়গাতে ইব্রাহিম রাইসি বা তার পরবর্তীতে যে এখন মোহাম্মদ মোখবার আসলেন, তাদের কার্যত বলতে গেলে যে একদম মিডল ইস্টার্ন পলিটিক্স বা গ্লোবাল পলিটিক্সকে রিশেপ করে দেওয়ার খুব বেশি সুযোগ তাদের নাই। তবে যেটা থাকে সেটা হলো ডোমেস্টিক পলিটিক্স। এখন দেখতে হবে যে এটা ডোমেস্টিক পলিটিক্সে ইমপ্লিকেশনটা কি আসে, কারণ যদি হিউম্যান এরর হয়ে থাকে কিংবা হিউম্যান এররের জায়গায় যদি মিসজাজমেন্ট হয়ে থাকে হেলিকপ্টারের ব্যাপারে, কারণ আমাদেরকে একটু পিছেও ফিরে তাকাতে হবে যে আপনার কাসেম সোলেমানি, জেনারেল কাসেম সোলেমানির উপরে যে আঘাতটা আসলো, এটা কিন্তু একটা বড় রকমের ধাক্কা ছিল ইরানিয়ান রেভলিউশন গার্ডের জন্য। আবার সেই সাথে দামাস্কাসে যে ইরানিয়ান কনসুলেটে বা এম্বাসিতে যে আঘাতটা হলো, সেখানে ব্রিগেডিয়ার জেনারেল লেভেলের যারা অফিসিয়াল ছিলেন তারাও নিহত হলেন। সুতরাং এই রেকর্ডগুলি, সেই সাথে হলো আপনার ডোমেস্টিক পলিটিক্সের ক্ষেত্রে আমরা দেখা গেছে, আপনার মনে আছে কিনা, মাশা আমিনি নামে একটা মেয়ে, 22 বছরের মেয়ে, হিজাব নিয়ে যে ঘটনাটা ঘটলো ইরানিয়ান মোরালিটি পুলিশ, সেই বিষয়গুলিও কিন্তু এক ধরনের অস্বস্তি তৈরি করেছিল ইরানিয়ান ডোমেস্টিক পলিটিক্সে। সুতরাং এখন দেখতে হবে যে এই নতুন ইন্টারিম প্রেসিডেন্ট এই ডোমেস্টিক পলিটিক্সে কিভাবে তিনি প্রত্যেকটা যে ডিসেন্টিং গ্রুপগুলি আছে বা টেনশন তৈরি হয়েছে সেই গ্রুপগুলিকে নিয়ে একসাথে কাজ করতে পারেন। এটা হলো ডোমেস্টিক চ্যালেঞ্জ। আর যদি মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে যে জিনিসটা হয় সেটা হলো যে ইব্রাহিম রাইসির ক্ষেত্রে আসলে প্রবলেমটা না ছিল, এটা হলো প্রেসিডেন্ট রোহানির সময় তিনি কিন্তু অনেক বেশি মডারেট লিবারেল ছিলেন, যে কারণে জয়েন্ট কম্প্রিহেন্সিভ এগ্রিমেন্টের পথে মানে ইরান হাঁটছিল, যে নিউক্লিয়ার ডিল বা ওই টক, যেটা নিউক্লিয়ার টকে। এখন 2020-এর আগে মানে যখন ইয়ে আসলেন, ডোনাল্ড ট্রাম্প আসলেন, তিনি তো সেই ডিল থেকে চলে আসলেন, যে কারণে আসলে প্রেসিডেন্ট রোহানির পক্ষে সম্ভব হয়নি। এবং এইটা একটা বড় কারণ ছিল যে কারণে প্রেসিডেন্ট রোহানির পরবর্তীতে একদম সবচেয়ে কম ভোট পার্টিসিপেশনের মাধ্যমে কিন্তু ইব্রাহিম রাইসি ইলেকশনে এসছিলেন। সুতরাং সেই জায়গাতে আমার কাছে মনে হয় যে একটা ইস্যু থাকে যে নতুন প্রেসিডেন্ট আসলে কি এই জয়েন্ট কম্প্রিহেন্সিভ প্ল্যানটাকে এগিয়ে নিতে পারবেন কিনা, এবং সেই জায়গাতে একটা বিষয় থাকে। আর আরেকটা বিষয় আমাদেরকে একটু মনে রাখতে হবে যে যখন এই ক্ষেত্রে খোমেনির, আলী খোমেনির সুপ্রিম লিডারের তার সাকসেশনের কোয়েশ্চেনটাও কিন্তু এসছে। অনেকে বলে থাকেন যে ইব্রাহিম রাইসির একটা সুযোগ ছিল, তবে সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আরও একজন কিন্তু কন্টেন্ডার আছে, যেটা হলো ওনার সন্তান, মানে ছেলে মোস্তফা খামেনি, তারও কিন্তু এখন পোটেনশিয়াল আছে।